মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
ওম শান্তি। আত্মার গভীরতম স্তরে কি কখনো এই প্রশ্ন জেগেছে যে যখন আমরা অন্যের মধ্যে কোনো ভুল দেখি, তখন আমাদের প্রকৃত ভূমিকা কি হওয়া উচিত?
ওম শান্তি। খুব খুব সুন্দর একটা প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে থাকবে।
আমরা কি তাদের শুধরে দেওয়ার চেষ্টা করব, নাকি নিজের দিকে তাকাবো? এটাই তো মূল প্রশ্ন।
ঠিক। চলুন, আজকের আমাদের মিষ্টি বাবার মিষ্টি মুরলি থেকে আমরা পাঁচটি জ্ঞানের পয়েন্ট, পাঁচটি যোগের পয়েন্ট, পাঁচটি ধারণার পয়েন্ট এবং পাঁচটি সেবার পয়েন্ট বেছে নিই।
বা
তারপর হৃদয়কে একাগ্র করে গভীর নীরবতা আর আত্মিক ভালোবাসার সাথে এই পয়েন্টগুলোর ওপর বিচারসাগর মন্থন করি, যাতে বাবার প্রতিটি মিষ্টি কথা আমাদের জীবনে স্পষ্টতা, শক্তি আর নবজাগরণ এনে দেয়।
তাহলে চলুন জ্ঞান দিয়েই শুরু করা যাক। প্রথম পয়েন্টটি তো অসাধারণ। আমরা অসীম জগতের বাবার কাছ থেকে অসীম বিশ্বের বাদশাহী নিতে এসেছি।
ঠিক তাই। এই স্মৃতিটাই তো আমাদের পুরুষার্থের ভিত্তি। একবার ভেবে দেখুন, এই একটা লাইন আমাদের দৃষ্টিভঙ্গি কতটা বদলে দিতে পারে। আমরা এখানে কোনো ছোটখাটো প্রাপ্তির জন্য আসিনি।
একদম। আমাদের লক্ষ্যটা যে কত উঁচু।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হল সমগ্র বিশ্বের বাদশাহী, আর স্বয়ং ভগবান আমাদের শিক্ষক হয়ে পড়াতে এসেছেন। যখন এই লক্ষ্যটা বুদ্ধিতে স্পষ্ট থাকে, তখন সারাদিনের ছোটখাটো সমস্যা, ধরুন মান অপমান বা পরিস্থিতিগুলো খুব তুচ্ছ মনে হয়।
কিন্তু এই স্মৃতিটা তো প্রায়ই আমরা ভুলে যাই, তাই না? দৈনন্দিন জীবনের চাপে মনেই থাকে না যে আমাদের লক্ষ্য এত উঁচু।
ঠিক। এই স্মৃতিটাকে সারাদিন ধরে রাখার কোনো সহজ উপায় আছে কি?
এটা একটা খুব ভালো প্রশ্ন। এর সহজ উপায় হল সম্মান বা সেলফ রেসপেক্টের অভ্যাস করা।
আচ্ছা।
প্রতি ঘণ্টায় শুধু ১ মিনিটের জন্য থেমে নিজেকে মনে করানো, আমি বিশ্ব বাদশাহী প্রাপ্ত করার অধিকারী আত্মা। এই ছোট অভ্যাসটাই ধীরে ধীরে আমাদের চেতনার অংশ হয়ে যায়। বা, খুব সুন্দর উপায়।
তাহলে শ্রোতাদের জন্য আজকের প্রথম চিন্তার বিষয় হতে পারে, অসীম বিশ্বের বাদশাহী প্রাপ্ত করার জন্য আমার বুদ্ধিতে জ্ঞানের কোন গভীর রহস্যটি সদা স্পষ্ট থাকা উচিত, যা আমাকে ছোটখাটো বিষয় থেকে উপরে তুলে দেবে।
চমৎকার।
এবার দ্বিতীয় পয়েন্টে আসি, যা হল ৮৪ জন্মের চক্রের জ্ঞান। বাবা আমাদের বুঝিয়েছেন যে আমরা কারা এবং এই বিশ্ব নাটকে আমাদের পার্টটা ঠিক কী।
হ্যাঁ, আর এই চক্রের জ্ঞানটা জানেন আমাদের এক অসাধারণ আত্মবিশ্বাস দেয়। আমরা কোনো সাধারণ আত্মা নই, আমরা এই চক্রের বিজয়ী অভিনেতা।
বিজয়ী অভিনেতা।
হ্যাঁ, সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত ৮৪ জন্মের পুরো কাহিনীটাই আমাদের জানা। যখন আমরা নিজেদেরকে এই দীর্ঘযাত্রার একজন নায়ক হিসেবে দেখি, তখন বর্তমানের ছোট ছোট চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার সাহস অনেক বেড়ে যায়।
মায়ার প্রভাব মানে নেতিবাচকতার টানও তখন কমে আসে নিশ্চয়ই।
একদম। তার মানে এই জ্ঞানটা আমাদের একটা উঁচু স্থিতি বা স্টেজ দেয়, যেখান থেকে আমরা সবকিছুকে সাক্ষী হয়ে দেখতে পারি। তখন আমরা পরিস্থিতির অধীন না হয়ে পরিস্থিতির মালিক হয়ে যাই, নাকি পরিস্থিতির দ্বারা প্রভাবিত হওয়া একজন সাধারণ যাত্রী হিসেবে।
তৃতীয় পয়েন্টটি হল সঙ্গম যুগের মাহাত্ম্য। এটাই তো সেই সময় যখন নতুন দুনিয়া স্থাপিত হয় আর পুরনো দুনিয়ার বিনাশ হয়।
সঙ্গম যুগ হল এক কথায় বললে পরিবর্তন বা ট্রান্সফরমেশনের যুগ। এটা খুব ছোট একটা যুগ, কিন্তু এর গুরুত্ব সমগ্র কল্পের থেকেও বেশি।
কারণ এই সময়ে করা পুরুষার্থের ফলই আমরা ২১ জন্ম ধরে ভোগ করি।
একদম। বাবা আমাদের মনে করাচ্ছেন যে সময় খুব কম, বিনাশ সামনে দাঁড়িয়ে আছে, তাই প্রতিটা মুহূর্তকে পুরনো সংস্কার পরিবর্তনের জন্য কাজে লাগাতে হবে।
তাহলে আমাদের এখন যা কিছু করার এই মুহূর্তেই করতে হবে, কালকের জন্য ফেলে রাখার কোনো সুযোগ নেই।
ঠিক ধরেছেন। এই উপলব্ধিটা আমাদের পুরুষার্থে গতি এনে দেয়। তাই আমাদের ভাবার বিষয় হল, সঙ্গম যুগের এই মূল্যবান সময়কে আমি আমার পুরনো সংস্কার পরিবর্তনের জন্য কিভাবে সর্বোত্তমভাবে ব্যবহার করছি। আমার কোনো অভ্যাসটি আজই বদলানো প্রয়োজন।
চতুর্থ পয়েন্টে বাবা নিজেকে নলেজফুল বলে পরিচয় দিচ্ছেন। তিনি বলছেন, কাম চিতায় বসে কালো হয়ে যাওয়া বাচ্চাদের তিনি পুনরায় সুন্দর বানাতে এসেছেন।
এটা বাবার অসীম করুণার ভালোবাসার পরিচয়। কামচিতায় বসা মানে হল বিকারের আগুনে পুড়ে আমাদের আত্মার আসল গুণগুলো হারিয়ে গেছে। আমরা কালো বা অপবিত্র হয়ে গেছি। বাবা কিন্তু আমাদের অতীত দেখেন না, তিনি আমাদের বর্তমান পুরুষার্থ দেখে আমাদের আবার জ্ঞানরূপী পরশমণি দিয়ে পবিত্র ও সুন্দর করে তোলেন। এই বিশ্বাসটা আমাদের হীনমন্যতা থেকে মুক্ত করে।
তার মানে আমরা যতই ভুল করে থাকি না কেন, বাবার কাছে এলে নতুন করে শুরু করার সুযোগ সবসময়ই আছে।
সব সময়। তিনি আমাদের দুর্বলতা জেনেই তো এসেছেন আমাদের সাহায্য করতে।
তাই আজ আমরা নিজেদের জন্য এই সংকল্প নিতে পারি, বাবার জ্ঞানরূপী পরশমণি দিয়ে আমি আমার কোনো পুরনো কালো হয়ে যাওয়া সংস্কারটিকে আজ সুন্দর বানাব।
আর জ্ঞানের পঞ্চম পয়েন্টটি হল, এই জ্ঞান সম্পূর্ণ নতুন, তাই সাধারণ মানুষের এতে সংশয় হয়। এটা জানাটা কেন জরুরি?
এটা জানাটা আমাদের ধৈর্য আর নম্রতা শেখায়। যখন আমরা কাউকে জ্ঞান শোনাই আর তারা প্রশ্ন করে বা ধরুন বিশ্বাস করে না, তখন আমাদের বিরক্ত হলে চলবে না।
ঠিক।
কারণ এই কথাগুলো তো শেষানের জন্য সম্পূর্ণ নতুন। আমাদের শান্ত থাকা, মিষ্টি ব্যবহার আর স্থিতিশীল মুখী হবে এই জ্ঞানের সবচেয়ে বড় প্রমাণ। আমাদের অবস্থা দেখে তারা প্রভাবিত হবে, কথা শুনে নয়।
অর্থাৎ আমাদের কাজ হল জ্ঞানের জীবন্ত স্বরূপ হয়ে ওঠা।
একদম। তাই আমাদের নিজেদেরকে পরীক্ষা করতে হবে। যখন কেউ এই জ্ঞানের প্রতি সংশয় প্রকাশ করে, তখন আমার স্থিতিশীলতা ও মিষ্টি ব্যবহার কিভাবে তাদের জন্য সহায়ক হতে পারে? আমি কি বিরক্ত হয়ে যাই, নাকি ধৈর্য ধরে বাবার ভালোবাসা ছড়িয়ে দিই?
জ্ঞান তো পেলাম, কিন্তু এই জ্ঞানকে জীবনে ধারণ করার জন্য যে শক্তি প্রয়োজন তা তো আসে যোগ থেকে, তাই না?
নিশ্চয়ই।
চলুন এবার যোগের পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি।
নিশ্চয়ই। যোগ বা স্মরণই হল আমাদের শক্তির উৎস। প্রথম পয়েন্টটি হল নিরন্তর বাবার স্মরণে থাকার প্রচেষ্টা করা। যে যত বেশি স্মৃতিতে থাকে, সে তত উঁচু পদ প্রাপ্ত করে।
মায়ার সাথে যুদ্ধে জয়ী হওয়ার এটাই একমাত্র অস্ত্র।
একদম। কিন্তু নিরন্তর স্মরণ, এই কথাটা শুনলেই মনে হয় এটা খুব কঠিন। সারাদিন এত কাজের মধ্যে কিভাবে বাবাকে নিরন্তর স্মরণ করা সম্ভব?
এটাই তো প্রশ্ন।
নিরন্তর মানে এই নয় যে আপনাকে কাজ ছেড়ে বসে থাকতে হবে। নিরন্তর মানে হল স্মরণের একটা প্রবাহ বা আন্ডারকারেন্ট চালু রাখা।
আচ্ছা।
যেমন একজন মা কাজ করতে করতেও তার অসুস্থ সন্তানের কথা ভোলেন না, ঠিক তেমনই বাবার প্রতি গভীর ভালোবাসা থাকলে কাজের মাঝেও তার স্মৃতি স্বাভাবিকভাবেই থাকে। অভ্যাস করতে করতে এটা সহজ হয়ে যায়।
ভালোবাসাই আসল।
তাই এখানে আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে, সারাদিনে আমি কতবার বাবাকে এত ভালোবাসার সাথে স্মরণ করি যে মায়া আমার সামনে আসতেও সাহস পায় না।
ভালোবাসার কথা যখন এলোই, দ্বিতীয় পয়েন্টটিও তো এর সাথে সম্পর্কিত, বাবাকে খুব ভালোবেসে স্মরণ করা। বাবার স্মরণে থাকলে আমরা বাদ বিবাদ ও অন্যের নিন্দা করা থেকে বেঁচে যাই।
একদম। ভালোবাসা হলো সবচেয়ে শক্তিশালী চুম্বক। মন যখন বাবার ভালোবাসায় মগ্ন থাকে, তখন অন্যের দোষ ত্রুটি বা নেতিবাচক কথায় তার আকর্ষণই থাকে না।
নিন্দা করার মানেই তো নিজের শক্তি আর সময় নষ্ট করা।
ঠিক তাই। তার চেয়ে বাবাকে স্মরণ করলে আত্মা চার্জ হয়ে যায়। যখনই মন কারোর প্রতি সমালোচনামূলক হয়, তৎক্ষণাৎ মনকে বাবার দিকে ঘুরিয়ে দিতে হবে। এটা তো আমাদের একদম প্রথম প্রশ্নের সাথেও যুক্ত।
হ্যাঁ, অন্যের ভুল দেখার বদলে বাবাকে স্মরণ করা।
ঠিক। তাই আমাদের ভাবা প্রয়োজন, যখন মন কারোর প্রতি সমালোচনামূলক হয়, তখন কি আমি তৎক্ষণাৎ বাবার স্মরণে নিজেকে ডুবিয়ে দিতে পারি, নাকি সেই নেতিবাচক চিন্তার প্রবাহে ভেসে যাই?
তৃতীয় পয়েন্টটা আমার খুব ভালো লেগেছে। স্মরণের যাত্রার দ্বারা আমাদের খুশির পারদকে পুনরায় ওপরে ওঠাতে হবে, যেমন সত্যযুগে ছিল।
আমাদের আসল স্বভাবই হল খুশি, কিন্তু মায়ার প্রভাবে আমরা পরিস্থিতি বা মানুষের উপর খুশির জন্য নির্ভরশীল হয়ে গেছি। যোগ বা স্মরণ হল আমাদের ভেতরের খুশির খনি খোলার চাবি।
বাহ! যখন আমরা বাবার সাথে যুক্ত হই, তখন তার কাছ থেকে খুশি, শান্তি আর শক্তির উত্তরাধিকার পাই। তখন বাইরের পরিস্থিতি আমাদের খুশিকে প্রভাবিত করতে পারে না।
তার মানে খুশি কোনো বাইরের জিনিস নয়, এটা আমাদের ভেতরের অর্জন।
একদম। এটা একটা আধ্যাত্মিক সাধনা। তাই আমাদের নিজেদের জন্য নতুন নতুন পদ্ধতি বের করতে হবে। যেমন এই বিষয়ে আমরা ভাবতে পারি, আমার খুশির পারদকে স্থিতিশীল রাখতে স্মরণের যাত্রায় আমি কোন নতুনত্ব আনতে পারি?
হয়তো কোনো সুন্দর সমান নিয়ে।
হ্যাঁ, বা বাবার কোনো গুণের উপর মনকে একাগ্র করে।
চতুর্থ পয়েন্টটি একটি মহাবাক্য, সিমর সিমর সুখ পাও। বাবার স্মরণে শরীরের সমস্ত কলহক্লেশ আধাকল্পের জন্য দূর হয়ে যায়। এটা বাবার দেওয়া সবচেয়ে বড় গ্যারান্টি। বাবার স্মরণ কেবল আত্মাকেই পবিত্র করে না, এর প্রভাব শরীরের ওপরও পড়ে। যোগের দ্বারা আমরা যে পজিটিভ এনার্জি বা ভাইব্রেশন তৈরি করি,
তা আমাদের ২১ জন্মের জন্য শরীরকে নিরোগী বা সুস্থ রাখে।
একদম। এটা কোনো সাময়িক উপশম নয়, এটা হলো চিরস্থায়ী নিরাময়। নিঃসন্দেহে আধ্যাত্মিক স্বাস্থ্য আমাদের শারীরিক স্বাস্থ্যের ভিত্তি।
তাই যোগের অভ্যাসকে খুব সহজ আর আন্তরিক বানাতে হবে।
ঠিক, কোনো বোঝা মনে করলে হবে না। তাহলে আমাদের আজকের ভাবনার বিষয় হল সিমুর সিমুর সুখ পাও। এই অনুভূতির জন্য আমি আমার যোগের অভ্যাসকে কতটা সহজ ও আন্তরিক বানিয়েছি।
আর যোগের পঞ্চম পয়েন্টটি আজকের বরদান থেকে নেওয়া, সদা শিবময়ী শক্তি স্বরূপের অনুভূতি। এর অর্থটা একটু সহজ করে যদি বুঝিয়ে দেন।
এর সহজ অর্থ হল, আমি আত্মা একা নই, আমার সাথে স্বয়ং সর্বশক্তিমান শিব বাবা সবসময় কম্বাইন্ড বা যুক্ত আছেন।
কম্বাইন্ড।
হ্যাঁ, যেমন শরীর আর আত্মা একসাথে থাকে, তেমনি আমি শক্তি আর আমার সাথে শিব। এই অনুভূতিটা আমাদের নির্ভয় করে তোলে। তখন আমরা সাক্ষী হয়েও থাকতে পারি, আবার বাবার সাথী হয়েও কাজ করতে পারি। তখন মায়া কাছে আসার সাহস পায় না।
এটা তো একটা বিরাট রক্ষা কবচ।
অবশ্যই। তাই চলুন আমরা এই অনুভূতিটাকে সারাদিন ধরে রাখার চেষ্টা করি এবং নিজেকে প্রশ্ন করি, আমি কি নিজেকে শিবময়ী শক্তিরূপে অনুভব করি, যেখানে বাবা সদা আমার সাথে কম্বাইন্ড আছেন?
জ্ঞান আর যোগের পর আসে ধারণা, অর্থাৎ এই শিক্ষাগুলোকে জীবনে কাজে লাগানো।
ধারণার প্রথম পয়েন্টই আমাদের মূল প্রশ্নের সরাসরি উত্তর দিচ্ছে, কখনোই আইন নিজের হাতে তুলে না নেওয়া, কারো ভুল দেখলে বাবাকে রিপোর্ট করা।
একদম, এটাই পুরুষার্থের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন ধাপ। যখন আমরা অন্যের ভুল দেখি, আমাদের মধ্যে একটা সূক্ষ্ম অহংকার কাজ করে যে আমি ঠিক, ও ভুল, আমাকেই ওকে শুধরে দিতে হবে।
আর এই শুধরানোর চেষ্টাতেই ক্রোধ, বিরক্তি
আর সম্পর্কের অবনতি হয়। বাবা বলছেন, তোমার কাজ শুধরানো নয়, তোমার কাজ হল অব্যভিচারী হয়ে, অর্থাৎ আর কাউকে না বলে কেবল বাবাকে জানানো। বাবা হলেন শ্রেষ্ঠ বৈদ্য, তিনি ভালোবাসার সাথে মিষ্টি যুক্তি দিয়ে তাকে ঠিক করে দেবেন।
কিন্তু বাস্তবে যখন চোখের সামনে কাউকে ভুল করতে দেখি, তখন নিজেকে সংযত করাটা খুব কঠিন হয়ে যায়। মনে হয় এখনই কিছু বলা উচিত।
এইখানেই আমাদের পুরুষার্থ। সেই মুহূর্তে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি বাবার শ্রীমতের উপর চলব নাকি নিজের মতের উপর? যখন আমরা বাবাকে রিপোর্ট করি, তখন আমরা নিরহংকারী হই এবং সেই আত্মার প্রতিও আমাদের শুভকামনা বজায় থাকে।
খুব গভীর চিন্তা।
তাই আমাদের গভীরভাবে চিন্তা করা প্রয়োজন, অন্যের ভুল দেখার সাথে সাথেই কি আমার মন বাবাকে রিপোর্ট করার দিকে যায়, নাকি নিজের হাতে আইন তুলে নিতে চায়?
দ্বিতীয় পয়েন্ট হল দৈবী গুণ ধারণ করা এবং কারো নিন্দা না করা, মিষ্টি তাকে কখনোই ছেড়ে না দেওয়া।
দেবতারা কখনো কারো অবগুণ দেখে না, তারা সর্বদা গুণগান করে। নিন্দা করা মানে হল নিজের মূল্যবান সময় আর সংকল্প শক্তিকে নর্দমায় ফেলে দেওয়া।
তার চেয়ে সেই সময়ে বাবার স্মরণ করলে বা কোনো দৈবী গুণের অভ্যাস করলে অনেক উন্নতি হয়।
ঠিক, যেমন সহনশীলতা, নম্রতা বা মিষ্টি স্বভাবের অভ্যাস। আমাদের ফোকাসটা অন্যের থেকে সরিয়ে নিজের উপর আনতে হবে। তাই আজ আমরা একটা গুণ বেছে নিতে পারি। আমাদের নিজেকে প্রশ্ন করা উচিত, দৈবী গুণ ধারণ করার পুরুষার্থে আজ আমি কোন একটি গুণের ওপর বিশেষ মনোযোগ দেব?
তৃতীয় শিক্ষাটি হল দেহি অভিমানী ভব, অর্থাৎ নিজেকে আত্মা মনে করা। বাবা বলছেন, দেহ অভিমানী হল সমস্ত ঝগড়া এবং রাগের মূল কারণ।
কথাটা খুব সত্যি। যখনই আমি নিজেকে শরীর মনে করি, আমি অমুক, আমার এই পদ, আমার এই সম্পর্ক, তখনই অহংকার আসে। আর যখনই কেউ সেই অহংকারে আঘাত করে, তখনই রাগ হয়।
কিন্তু যখন আমি নিজেকে আর অন্যদেরকে এক জ্যোতির্বিন্দু আত্মা হিসেবে দেখি,
তখন ভেদাভেদ শেষ হয়ে যায়, তখন ভালোবাসা আর সম্মান স্বাভাবিকভাবেই আসে।
এই দেহি অভিমানী স্থিতিটা সারাদিনের কাজের চাপে ধরে রাখা তো বেশ কঠিন। এর কোনো সহজ উপায় আছে কি?
হ্যাঁ, এর জন্য আমরা ট্রাফিক কন্ট্রোলের অভ্যাস করতে পারি।
প্রতি ঘণ্টায় ১ মিনিটের জন্য থেমে নিজেকে আত্মারূপে অনুভব করা, অথবা নিজের কাজের টেবিলে একটা বিন্দু এঁকে রাখা, যা আমাদের আত্মিক স্থিতির কথা মনে করাবে।
বাহ, দারুণ আইডিয়া।
তাই আমাদের ভাবার বিষয় হল, সারা দিনের কর্মব্যস্ততার মাঝে আমি নিজেকে দেহি অভিমানী স্থিতিতে রাখার জন্য কোন সংকেত ব্যবহার করতে পারি?
চতুর্থ পয়েন্টটা খুব আশার কথা বলে, যদি পুরুষার্থে কোনো ভুল হয়েও যায় বা পতন হয়, তবে হতাশ না হয়ে পুনরায় উঠে দাঁড়ানো।
বাবা আমাদের মনের অবস্থা খুব ভালো বোঝেন। তিনি জানেন যে মায়া খুব শক্তিশালী, তাই আমাদের পতন হতে পারে। কিন্তু তিনি চান না যে আমরা হতাশ হয়ে পুরুষার্থ ছেড়ে দিই।
তিনি বলেন, বাচ্চা, পড়ে গেছ, কোনো ব্যাপার না।
আমার কাছে এসে ক্ষমা চাও, শিক্ষা নাও, আর আবার দ্বিগুণ উৎসাহে দৌড় শুরু করো।
হতাশ হওয়া মানে মায়ার কাছে হেরে যাওয়া।
তার মানে বাবার কাছে ভুলের জন্য ক্ষমা আছে, কিন্তু পুরুষার্থ ছেড়ে দেওয়ার জন্য নেই। একদম। তার সাহায্যের হাত সবসময় আমাদের দিকে বাড়ানো আছে। আমাদের শুধু সেই হাতটা ধরতে হবে। তাই আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, পুরুষার্থে কোনো ভুল হলে আমি কি হতাশ হয়ে পড়ি, নাকি বাবার সাহায্যের হাত ধরে দ্বিগুণ উৎসাহে এগিয়ে যাই?
আর ধারণার পঞ্চম পয়েন্টটি আজকের স্লোগান থেকে, নির্বিঘ্ন এবং একরস স্থিতির জন্য একাগ্রতার অভ্যাস করা।
আমাদের মন যখন বিভিন্ন সংকল্পে ছড়িয়ে থাকে, তখনই বিঘ্ন আসে আর আমাদের স্থিতি ওঠানামা করে। কিন্তু মন যখন এক বাবার স্মরণে বা এক লক্ষ্যে একাগ্র থাকে, তখন বাইরের কোনো পরিস্থিতি তাকে নাড়াতে পারে না।
স্থিতি তখন একরস বা স্টেবল থাকে।
হ্যাঁ, এই একাগ্রতার শক্তি আমাদের যোগ এবং ধারণা উভয়কেই মজবুত করে। তাই আজ থেকে আমাদের শুরু করতে হবে। আমরা ভাবতে পারি, আমার মনকে একাগ্র করতে আমি কোন অভ্যাসটি আজ থেকে নিয়মিত পালন করব।
জ্ঞান, যোগ এবং ধারণার পর আসে সেবা। সেবার প্রথম পয়েন্টে বাবা আমাদের সেবার এক বিশাল দৃষ্টিভঙ্গি দিচ্ছেন, এই আবু পাহাড় থেকে সমগ্র সৃষ্টি ও পাঁচ তত্ত্বকে পবিত্র বানানো।
হ্যাঁ, বাবা আমাদের শেখাচ্ছেন যে আসল সেবা কেবল কথা বলা বা কাজ করা নয়। সবচেয়ে বড় সেবা হল নিজের শুদ্ধ ও পবিত্র সংকল্পের দ্বারা সমগ্র বিশ্বের কল্যাণ করা।
এটা হলো শ্রেষ্ঠ মানসিক সেবা বা মনসা সেবা।
ঠিক, আমরা যেখানেই থাকি না কেন, আমাদের পবিত্রতার ভাইব্রেশন বা স্পন্দন সমগ্র প্রকৃতি ও আত্মাদের কাছে পৌঁছায় এবং তাদের তমগুণ দূর করতে সাহায্য করে। আমরা প্রত্যেকেই বিশ্ব পরিবর্তক। আমাদের শুধু নিজের সংকল্পের শক্তিকে চিনতে হবে। তাই আমাদের নিজেদের জন্য প্রশ্ন হল, বাবার পবিত্রতা স্থাপনের এই মহান সেবায় আমি আমার শুদ্ধ সংকল্পের দ্বারা কিভাবে অংশ নিতে পারি?
দ্বিতীয় সেবার পয়েন্টটিও খুব সুন্দর। বাবা আমাদের অবগুণ দূর করার কন্ট্রাক্ট বা ঠিকা নিয়েছেন।
এটা বাবার এক অসাধারণ রুহানি বা আধ্যাত্মিক সেবা। তিনি আমাদের দুর্বলতাগুলো শোনেন এবং ভালোবাসার সাথে সেগুলো দূর করার জন্য যুক্তি বা উপায় বাতলায় দেন।
তিনি হলেন অবিনাশী বৈদ্য।
একদম।
আমাদের কাজ হল সততার সাথে নিজের দুর্বলতাগুলো তাকে জানানো। বাবা যখন আমাদের প্রতি এত দয়ালু, তখন আমাদেরও তো অন্যদের প্রতি সেরকম হওয়া উচিত, তাই না?
ঠিক, এটাই আমাদের শেখার বিষয়।
তাই আমরা নিজেদেরকে প্রশ্ন করতে পারি, যখন আমি দেখি বাবা আমার অবগুণ দূর করছেন, তখন কি আমি অন্যদের প্রতিও সেই করুণা ও দয়াদৃষ্টি রাখতে পারি, নাকি তাদের ভুলগুলোকে বড় করে দেখি?
তৃতীয় পয়েন্টটি হল, একজন শিক্ষকের সেবা হল বাচ্চাদেরকে সর্বগুণ সম্পূর্ণ বানানো।
বাবা যেমন আমাদের শ্রেষ্ঠ শিক্ষক হয়ে তার নিজের সমান অর্থাৎ সর্বগুণ সম্পূর্ণ বানানোর সেবা করছেন, আমাদেরও তার এই সেবায় সহযোগী হতে হবে। কিভাবে?
আমাদের নিজেদের কর্ম, ব্যবহার এবং মিষ্টি স্বভাবের দ্বারা।
ঠিক, অন্যদের জন্য উদাহরণ হয়ে আমাদের জীবনটাই যেন একটা জীবন্ত শিক্ষালয় হয়ে ওঠে। আমাদের মুখ দিয়ে যা বলছি জীবনেও যেন সেটাই দেখা যায়। তাই আমাদের ভাবা প্রয়োজন, আমার কর্ম, ব্যবহার ও মুখের দ্বারা আমি কিভাবে অন্যদের জন্য একজন জীবন্ত উদাহরণ হয়ে সেবা করতে পারি।
চতুর্থ সেবার পয়েন্টটি একটি সাবধান বাণী, যা আমাদের ধারণার পয়েন্টের সাথে মিলে যায়। আমাদের কাজ অন্যকে সংশোধন করা নয়, এই সেবা বাবার।
হ্যাঁ, এটা বাবা বারবার মনে করাচ্ছেন, কারণ এই ভুলটাই আমরা সবচেয়ে বেশি করি। অন্যকে শুধরানোর ইচ্ছাটা আসলে এক ধরনের সূক্ষ্ম অহংকার। আমাদের সেবা হল অবিবিচারী হয়ে কেবল বাবাকে সব কথা বলা।
আর যখন আমরা এই নিয়মটা পালন করি, তখন আমরা অনেক ঝামেলা থেকে বেঁচে যাই।
এবং আমাদের নিজেদের স্থিতিও ভালো থাকে। এটাই তো আমাদের পুরো আলোচনার মূল সারমর্ম। তাই আমাদের খুব সততার সাথে নিজেকে প্রশ্ন করতে হবে, অন্যকে শোধরানোর ইচ্ছা জাগলে আমি কি নিজেকে সংযত করে সেই সেবা বাবার উপর ছেড়ে দিতে পারি?
আর সেবার পঞ্চম এবং শেষ পয়েন্ট হল মুরালি কখনো মিস না করা।
মুরলি হল আমাদের আত্মার জন্য রোজকার খোরাক বা ডায়েট। নিয়মিত মুরলি শোনা মানে নিজের প্রতি শ্রেষ্ঠ সেবা করা, কারণ মুরলির জ্ঞান ছাড়া না আমরা নিজেদেরকে জানতে পারব, না অন্যদের সেবা করতে পারব।
একটা দিন মুরালি না শোনা মানে স্বয়ং ভগবানের স্কুলে অ্যাবসেন্ট হয়ে যাওয়া।
একদম, এটা আমাদের শক্তির উৎস, তাই এটাকে কখনো অবহেলা করা উচিত নয়। বিশ্বসেবার আগে স্বসেবা জরুরি, আর মুরলি শোনা হল শ্রেষ্ঠ স্বসেবা।
ঠিক।
তাই আমাদের শেষ প্রশ্নটি হল, নিয়মিত মুরলি শ্রবণ করাকে আমি নিজের প্রতি এবং বিশ্ব সেবার প্রতি আমার প্রথম দায়িত্ব হিসেবে কতটা গুরুত্ব দিই?
আজকের এই মন্থন থেকে এটা স্পষ্ট যে বাবা আমাদের প্রতিটি দুর্বলতা দূর করতে প্রস্তুত।
এবং আমাদের প্রত্যেককে শ্রেষ্ঠ বানাতে চান।
শুধু আমাদের আইন নিজের হাতে না নিয়ে সম্পূর্ণভাবে তার শ্রীমত অনুসারে চলতে হবে। আত্মসংশোধনই হল বিশ্ব সংশোধনের আধার।
খুব সুন্দরভাবে আপনি পুরো বিষয়টা তুলে ধরলেন। তাহলে সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার বীজ রেখে যাই। বাবা যেমন আমাদের অবগুণ দূর করার কন্ট্রাক্ট নিয়েছেন, আমরা কি আজ থেকে নিজেদের ভালো গুণগুলির বন্দনা করার এবং সেগুলিকে বৃদ্ধি করার কন্ট্রাক্ট নিতে পারি?
যদি এই স্মৃতি আপনাকে বাপদাদার আরও কাছে নিয়ে যেতে পেরে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য রুহানি ভাই বোনেদের সঙ্গে শেয়ার করুন, যাতে তাদের পুরুষার্থেও এটি সহায়ক হয়।
ওম শান্তি।
ওম শান্তি।
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি, মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।